সেদিন আমাকে সাংবাদিক না একজন গবেষক অনেকগুলো প্রশ্ন নিয়েছে, আমার তো সময় নাই, এর মধ্যে আমার বাবার উপর একটা থিসিসের করতেছেন। তার প্রশ্নটি ছিল যে তিনি যখন যে আকীদার সংগ্রামে লিপ্ত হয়েছিলেন তখন সকলেই তার বিরুদ্ধাচরণ করেছিলেন, বা সকলের মধ্যে তিনি একজন পৃথক ছিলেন। কথা ঠিক না? ঠিক না মুরব্বিয়ানে? কিন্তু আজকের দিনে এসে দেখা যাচ্ছে যে তিনি সবচেয়ে বেশি সফল কাম এবং তার প্রচার প্রসারতা সবচেয়ে বেশি ব্যাপকতা লাভ করেছে। এটির কারণটা কি? আমি বললাম এক কারণ হচ্ছে মকবুলিয়ত, আরেক কারণ হচ্ছে সুন্নতে নববীর ইত্তেবা। জীবনভর থাকে আল্লাহ নবীর সুন্নতের খেলাফ করে আল্লাহ নবীর লজ্জায় পতিত হওয়া থেকে নিজেকে বিচ্ছিন্ন রেখেছে।